Good morning everyone, welcome to Knowledge Account. তোমাদের আজকে আরও একটা ইম্পর্টেন্ট টপিক করাবো, ইন্ডিয়ান হিস্ট্রি, ভারতের ইতিহাসের বিভিন্ন রাজা আর তাদের মন্ত্রী এবং তার সাথে সেনাপতি। ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ টপিক, এখান থেকে তোমাদের প্রশ্ন আসে। WBP KP কে টার্গেট করে আমাদের এই জিকে টপিক ক্লাসগুলো হচ্ছে এবং আজকে আমাদের এটা 3 নম্বর ক্লাস। তোমরা WBP KP GK topic 2024 বলে দেখবে একটা প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টে তোমরা গেলে এর আগের সব কটা ক্লাস পাই। ঠিক আছে, এছাড়াও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত নেই, যুক্ত হয়ে যাও, কেননা তোমাদের আজকে সন্ধ্যাবেলা 7টা থেকেও আর একটা ক্লাস রয়েছে এবং প্রত্যেক সন্ধ্যাবেলা 7টাতেই এই ক্লাসটা হয়। তো আজকে আমাদের জিকে set 3 হবে, যেটা তোমাদের পুরোপুরি WBP KP কে টার্গেট করে 40টা প্রশ্ন এরকম রাখা হয়েছে। তো এটা আজকে 3 নম্বর ক্লাস, আর এটারও প্লেলিস্ট হচ্ছে তোমাদের টার্গেট WBP and KP 2024। কেমন? টেলিগ্রাম চ্যানেল যারা যুক্ত নেই জয়েন করে নাও। তোমাদের কিন্তু নতুন একটা চ্যানেল কে এস স্টাডি আমাদের তরফ থেকে, সেখানেও তোমাদের WBP-র স্ট্যাটিক জিকের ক্লাস হচ্ছে। আজকে 8 নম্বর ক্লাস হয়েছে এবং আজকে আমরা রামসার সাইট করেছি একদম 2024-এর আপডেটেড। ঠিক আছে, তো এইগুলো তোমরা অবশ্যই সবাই অ্যাটেন্ড করো। যদি ক্লাসের লিঙ্ক না পাও, নোটিফিকেশান না পাও, আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন করে রাখো। আগামীকাল তোমাদের 11টার সময় যেরকম ইংরাজি ক্লাস এই চ্যানেলে কে স্টাডি চ্যানেলে লাইভ হচ্ছে, সেরকম তোমাদের ইংরাজি প্র্যাকটিস ক্লাস চলবে। কেমন? ফার্স্ট কোশ্চেন আজকে কি দেখবো আমরা? আলেকজান্ডারের প্রধানমন্ত্রী কে ছিলেন? আলেকজান্ডারের প্রধানমন্ত্রী কে ছিলেন? সেলুকাস নিকেটার, যিনি দূত হিসেবে এখানে এসেছিলেন। এই আলেকজান্ডারের বাবার নাম কি ছিল? পিতার নাম কি ছিল? দ্বিতীয় ফিলিপ। আলেকজান্ডারের মায়ের নাম কি ছিল? অলিম্পিয়া। আলেকজান্ডারের গুরু কে ছিলেন? অ্যারিস্টটল। আলেকজান্ডার আর পুরুর মধ্যে একটা খুব বিখ্যাত যুদ্ধ হয়েছিল 326 খ্রিস্টপূর্বাব্দে। এই যুদ্ধটা হয়েছিল আলেকজান্ডার আর পুরুর মধ্যে। কি যুদ্ধ? হিদাসপিস বা ঝিলামের যুদ্ধ। এই কয়েকটি ইম্পর্টেন্ট পয়েন্ট আলেকজান্ডার সম্পর্কে তোমরা জেনে রাখবে। নেক্সট, চন্দ্রগুপ্ত মৌর্য, এনার মন্ত্রীর নাম কি ছিল? আগে আমরা মন্ত্রীগুলো দেখে নেব, তারপরে সেনাপতিগুলো দেখব। চন্দ্রগুপ্তের মন্ত্রীর নাম ছিল চাণক্য। চাণক্যকে আমরা আরো অন্য অনেক নামে জানি, যেমন ধরো বিষ্ণুগুপ্ত বা কৌটিল্য, এই সমস্ত নামে কিন্তু আমরা এনাকে জানি। চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী ছিল কোথায়? পাটলিপুত্র। পাটলিপুত্রতে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী ছিল। এই চন্দ্রগুপ্ত মৌর্যের সময় এই মেগাস্থিনিস কিন্তু আমাদের ভারতে এসেছিল। আগের দিন তোমাদের আমি পর্যটকের ক্লাসে বলেছি, মেগাস্থিনিস চন্দ্রগুপ্ত মৌর্যের সময় ভারতবর্ষে এসেছিলেন এবং মেগাস্থিনিসের বইয়ের নাম কি ছিল? ইন্ডিকা। আর এই চাণক্য, বিষ্ণুগুপ্ত বা কৌটিল্য, এনার বিখ্যাত বইয়ের নাম কি? অর্থশাস্ত্র। খুব গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষায় কিন্তু খুব আসে। কেমন? নেক্সট, দেখো তোমাদের WBP KP-র যে ফাউন্ডেশন ব্যাচ, পরিবর্তন ব্যাচ, এটাতে তোমাদের অধ্যায়ভিত্তিক ক্লাস চলছে, তার সাথে সাথে টেস্ট সিরিজ মান্থলি, উইকলি, এখন তোমাদের ডেইলি ক্লাসও এখানে, ডেইলি টেস্ট সিরিজও এখানে স্টার্ট হয়েছে পরিবর্তন ব্যাচে, যেখানে তোমরা ডেইলি আরও কিছু নতুন, এটা তোমাদের একটা নতুন জিনিস অ্যাড করা হলো, প্রত্যেক দিন তোমরা কিছু না কিছু জিকে, ম্যাথ, রিজনিং, ইংরাজি এগুলো টেস্টগুলো দিতে পারবে। আর মান্থলি টেস্টও তোমাদের অলরেডি অ্যাড হয়ে গেছে পরিবর্তন ব্যাচে। তো এখানে 500 বলেছি, প্রায় তার থেকেও বেশি তোমাদের মক টেস্ট থাকবে, অলরেডি চ্যাপ্টার ওয়াইজ টেস্ট রয়েছে। যদি এটাতে জয়েন করতে চাও তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নিও সবাই। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে গেলে তোমরা সব কিছুটা পেয়ে যাবে, ঠিক আছে? অথবা এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও। দেখো 3 নম্বর আর একটা কথা বলে দিই, তোমাদের উইকলি ফ্রি টেস্টও কিন্তু আমাদের অ্যাপে চলছে অলরেডি। এই রবিবার আমরা একটা ক্লাস করেছি, যারা যারা জানতে পারোনি বা দিতে পারোনি তারা অ্যাপটা ডাউনলোড করে রেখে দাও, তোমরা উইকলি ফ্রি টেস্ট কিন্তু ওখানে ফুল লেন্থ দিতে পারবে। নেক্সট উইকে আবার সোমবার রবিবার তোমাদের 9টা থেকে 10টা ফুল লেন্থ টেস্ট হবে, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় চন্দ্রগুপ্তর মন্ত্রী কে ছিল? দ্বিতীয় চন্দ্রগুপ্তের মন্ত্রী ছিলেন কে? বীরসেন। দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি ছিল কি? বিক্রমাদিত্য। বিক্রমাদিত্য আরো অনেক রাজার উপাধি ছিল, কিন্তু তোমরা দ্বিতীয় চন্দ্রগুপ্তটাই ভালো করে মনে রাখবে, কেননা দ্বিতীয় চন্দ্রগুপ্তটা তোমাদের পরীক্ষাতে কিন্তু আসে অনেক। দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে চীনা পরিব্রাজক ফা হিয়েন ভারতে এসেছিলেন। ফা হিয়েন কোথা থেকে এসেছিলেন? চীন থেকে এসেছিলেন। এবং দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় কিন্তু আমরা জানি নবরত্ন রাজসভা ছিল। তো এনার সভাকবি কে ছিলেন? যদি তোমাদের প্রশ্ন করা হয়, ধরো দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাকবি কে ছিলেন, কি বলবে? কবি কালিদাস। কবি কালিদাস ছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাকবি। এরপরে দেখো বিজয়নগরের রাজা হরিহরের মন্ত্রী কে ছিল? বিজয়নগরের রাজা হরিহর, বিজয়নগর বলতে আমাদের ঠিক এই জায়গাটা। তো এখানে হরিহরের মন্ত্রী ছিলেন সায়নাচার্য। হরিহর ছিলেন বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। এখানে এইটা খুব ইম্পর্টেন্ট, তোমাদের প্রচুর পরীক্ষাতে আসে। এই বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন হরিহর। তুঙ্গভদ্রা, যেটা কৃষ্ণার উপনদী, সেই তুঙ্গভদ্রা নদীর তীরে রয়েছে তোমার এই বিজয়নগর সাম্রাজ্য। তোমরা দেখতেই পাচ্ছ এই জায়গাটা করে আমাদের কৃষ্ণা থাকছে। আর 1336 খ্রিস্টাব্দে এই বিজয়নগর সাম্রাজ্যটা প্রতিষ্ঠিত হয়। এটা বিজয়নগর সাম্রাজ্য কবে প্রতিষ্ঠিত হয় এটা কিন্তু আসে পরীক্ষায়, ঠিক আছে? পরের প্রশ্ন কি আছে দেখি। নাগদশকের মন্ত্রী কে ছিলেন? নাগদশকের মন্ত্রী ছিলেন শিশু নাগ। আমরা মৌর্য সাম্রাজ্যের ওখানেই পড়েছি এটা। ইনি হর্যঙ্ক বংশের শেষ সম্রাট ছিলেন আমাদের নাগদশক, এবং তার মন্ত্রী ছিলেন শিশুনাগ। তারপরে দেখো বৃহদ্রথ, বৃহদ্রথের মন্ত্রী কে ছিলেন? বৃহদ্রথের মন্ত্রী ছিলেন পুষ্যমিত্র শুঙ্গ। আর এই বৃহদ্রথ, এনার সম্পর্কে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এই বৃহদ্রথ ছিলেন মৌর্য বংশের শেষ সম্রাট। তারপরে মোহাম্মদ আদিল শাহ, এর মন্ত্রীর নাম কি? মোহাম্মদ আদিল শাহের মন্ত্রীর নাম হয়ে যাবে হিমু।
1556 সালে আমরা জানি হিমু পানিপথের দ্বিতীয় যুদ্ধে মুঘলদের বিরুদ্ধে আফগান বাহিনীকে নেতৃত্ব দিয়েছিল। তারপরে মোহাম্মদ শাহ এর প্রধানমন্ত্রী মন্ত্রী কে ছিলেন? মোহাম্মদ শাহ এর মন্ত্রী ছিলেন মেহমুদ গাওয়ান। মোহাম্মদ শাহ বাহমনি সাম্রাজ্যের সুলতান ছিলেন। ইনি বাহমনি সাম্রাজ্যের সুলতান ছিলেন এবং বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠা করে সুলতান আলাউদ্দিন বামন শাহ, এটাও তোমরা ভালো করে মনে রাখবে। তারপরে দেখো বুক্ক রায়, বুক্ক রায়ের মন্ত্রীর নাম কি ছিল? বুক্ক রায়ের মন্ত্রীর নাম ছিল মাধব বিদারণ্য। দেবপালের মন্ত্রী কে ছিলেন? পাল বংশের সম্রাট দেবপাল, এনার মন্ত্রী ছিলেন দর্ভপাণি। নেক্সট দেখো ঔরঙ্গজেব, ঔরঙ্গজেবের মন্ত্রী কে ছিল? ঔরঙ্গজেবের মন্ত্রী ছিলেন শায়েস্তা খাঁ। ঔরঙ্গজেবের উপাধি কি ছিল? আলমগীর, জিন্দাপীর। ঔরঙ্গজেবের শাসনকালে ইংরেজ কর্মচারী ছিলেন জব চার্নক, যিনি কলকাতা নগরীর পত্তন করেছিলেন। ঔরঙ্গজেব 1679 খ্রিস্টাব্দে অমুসলমানদের উপর থেকে জিজিয়া কর পুনঃপ্রবর্তন করেন, এটা প্রচুর পরীক্ষায় আসে। এবং এই ঔরঙ্গজেবের মৃত্যু হয়েছিল কত সালে? মৃত্যু হয়েছিল 1707 সালে। তারপরে দেখো পেশোয়া মাধব রাও এর মন্ত্রীর নাম কি ছিল? পেশোয়া মাধব রাও এর মন্ত্রীর নাম নানা ফড়নবিশ ছিল। এরপরে আমরা দেখব বিভিন্ন রাজা আর তাদের সেনাপতিদের। যেমন আলাউদ্দিন খলজি এর সেনাপতির নাম কি? খুব আসে পরীক্ষায়। আলাউদ্দিন খিলজির সেনাপতির নাম মালিক কাফুর। এই আলাউদ্দিন খলজি রিলেটেড আরো কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট তোমরা মনে রাখবে। যেমন আলাউদ্দিন খলজি ইকতা প্রথা তুলে দিয়েছিলেন, আলাউদ্দিন খলজি জরিপ ব্যবস্থা চালু করেছিলেন, আলাউদ্দিন খলজি সিকান্দার ই সানি এই উপাধি গ্রহণ করেছিলেন, আলাউদ্দিন খলজি ভারতে প্রথম মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থার প্রচলন করেছিলেন। তারপরে শেরশাহ, শেরশাহ এর সেনাপতির নাম কি ছিল? শেরশাহের সেনাপতির নাম ছিল ব্রহ্মজিৎ গৌড়। দেখো শেরশাহ সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে। যেমন শেরশাহের আসল নাম কি ছিল? শেরশাহের আসল নাম ছিল ফরিদ খাঁ। শেরশাহের সর্বপ্রথম ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থা চালুটা খুব বিখ্যাত। কে সর্বপ্রথম ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থা চালু করেন? এই প্রশ্নটা তোমাদের আসে, তার উত্তর আমাদের শেরশাহ হবে। শেরশাহের বাবার নাম ছিল কি? হাসান খাঁ। শেরশাহ 1486 সালে জন্মগ্রহণ করেছিলেন। বিহারের সাসারামে শেরশাহের পৈতৃক জায়গিরদার ছিল। এইটাও তোমাদের পরীক্ষায় আছে যে শেরশাহের পৈতৃক জায়গির কোথায় ছিল, তো তোমরা কি বলবে? বিহারের সাসারামে। শেরশাহের রোটাসগড় দুর্গ নির্মাণ রয়েছে, এটা খুব বিখ্যাত। রোটাসগড় দুর্গ কে নির্মাণ করেন? তোমরা বলবে শেরশাহ। 1534 খ্রিস্টাব্দে সুরজগড়ের যুদ্ধ এটা শেরশাহ আর মাহমুদ শাহর মধ্যে হয়েছিল। শেরশাহ বিহারে এখানে নিজের প্রাধান্য প্রতিষ্ঠা করতে পেরেছিলেন এই সুরজগড় যুদ্ধের সাহায্যে। কত সালে? 1534-এ। 1540 সালে শেরশাহ দিল্লির সিংহাসন আরোহণ করেছিলেন। কত সালে দিল্লির সিংহাসন আরোহণ করেছিলেন? 1540-এ। তারপরে চলে আসবো মোহাম্মদ ঘুরি। মোহাম্মদ ঘুরির সেনাপতির নাম কি ছিল? মোহাম্মদ ঘুরির সেনাপতির নাম ছিল বখতিয়ার খলজি। কুতুবুদ্দিন আইবককে তোমরা সবাই চেনো, ইনি হচ্ছেন দাস বংশের প্রতিষ্ঠাতা। আমাদের সুলতানি যে প্রথম বংশ দাস বংশ, সেই দাস বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন কুতুবুদ্দিন আইবক। লাখ বক্স নামে পরিচিত কুতুবুদ্দিন আইবক, ইনি অনেক দান ধ্যান করতেন। কুতুবুদ্দিন আইবক 12 শতকে কুতুব মিনার নির্মাণ শুরু করেছিলেন বখতিয়ার কাকির স্মৃতিতে। কার স্মৃতিতে কুতুব মিনার রয়েছে ভালো করে মনে রাখবি, ইনি একজন সুফি সাধক। কুতুবুদ্দিন বখতিয়ার কাকির স্মৃতিতে কুতুব মিনার নির্মাণ করেছিল। আর এর কাজ শেষ করেছিল কে? কুতুব মিনার নির্মাণের কাজ শেষ করেছিলেন ইলতুৎমিশ। ইলতুৎমিশ এই কুতুব মিনার এর কাজ শেষ করেছিলেন, এটাও তোমরা কিন্তু মনে রাখবে। তারপরের প্রশ্ন আকবর। আকবরের সেনাপতির নাম কি ছিল? আকবরের সেনাপতির নাম ছিল মানসিংহ। দেখো আকবরেরও কিন্তু নবরত্ন রাজসভা ছিল এবং এখান থেকে তোমাদের প্রশ্ন আসে, আমি তোমাদের বলে দিই, রাজা টোডরমল, বীরবল, মোল্লা দোপিয়াজা, রাজা মানসিংহ, তারপরে ফকির আজিওয়ান দিন, তানসেন, ফয়েজি, আবুল ফজল, আব্দুল রহিম, খানি খানা, এনারা সবাই কিন্তু আকবরের নবরত্ন রাজসভার সদস্য ছিলেন। তার মধ্যে টোডরমল যিনি বলছি আমি, টোডরমল ছিলেন আকবরের অর্থমন্ত্রী। খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষায় তোমাদের খুব আসে, ভালো করে মনে রাখবে, আমি ওই জন্য পাশাপাশি এগুলো বলে দিচ্ছি। আকবরের দরবারে শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পী কে ছিলেন? শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পী ছিলেন তানসেন। এনার আবার আসল নাম কি ছিল? রামতনু পাণ্ডে। আকবরের প্রধান সেনাপতি এবং প্রধান পরামর্শদাতা ছিলেন কে? বীরবল। প্রধান সেনাপতি ছিলেন এবং প্রধান পরামর্শদাতা ছিলেন বীরবল। বীরবলের আবার আসল নাম কি ছিল? বীরবলের আসল নাম ছিল মহেশ দাস। আবুল ফজল, ইনি ছিলেন আকবরের সভাকবি। আকবরের সভাকবিকে আবুল ফজল। ইনি আইন ই আকবরী রচনা করেছিলেন, খুব বিখ্যাত। আইন ই আকবরী কার রচনা? আবুল ফজলের রচনা। তারপরে দেখো সিরাজউদ্দৌলার সেনাপতির নাম কি ছিল? সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলার সেনাপতির নাম কি আমাদের? মীর জাফর। তারপরে দেখো ধর্মপালের সেনাপতির নাম কি ছিল? ধর্মপালের সেনাপতি ছিলেন গর্গ। পাল রাজবংশের প্রতিষ্ঠা করেছিলেন কে? গোপাল। গোপাল পাল রাজবংশের প্রতিষ্ঠা করেছিলেন। গোপালের রাজধানী কোথায় ছিল যদি জিজ্ঞাসা করা হয় কি বলবে? গৌড়ে ছিল। দেবপাল পরে তার রাজধানী গৌড় থেকে কিন্তু মুঙ্গেরে স্থানান্তরিত করেছিল, মানে এটাও কিন্তু পালেদের একটা রাজধানী, কিন্তু সেটা দেবপাল স্থানান্তরিত করেছিলেন। আর ধর্মপাল সোমপুর মহাবিহার, বিক্রমশিলা মহাবিহার এগুলো প্রতিষ্ঠা করেন। তোমাদের কাছে একটা ছোট্ট হোমওয়ার্ক থাকলো, তোমরা আমাকে কমেন্টে জানাবে নালন্দা বিশ্ববিদ্যালয়, নালন্দা বিশ্ববিদ্যালয় এটা কোন গুপ্ত সম্রাট প্রতিষ্ঠা করেছিলেন? ইনি একজন গুপ্ত সম্রাট ছিলেন নালন্দা বিশ্ববিদ্যালয়। তো এটা কে প্রতিষ্ঠা করেছিলেন তোমরা সেটা আমাকে কমেন্ট বক্সে জানাও। তারপর দেখো ঔরঙ্গজেবের সেনাপতির নাম কি ছিল? ঔরঙ্গজেবের সেনাপতি ইনি ছিলেন কে? মীর জুমলা। হুসেন শাহ, হুসেন শাহর সেনাপতির নাম কি ছিল? হুসেন শাহর সেনাপতির নাম ছিল পরাগল খান। বৃহদ্রথের সেনাপতির নাম কি ছিল? বৃহদ্রথের সেনাপতি ছিলেন পুষ্যমিত্র শুঙ্গ। জাহাঙ্গীরের সেনাপতির নাম কি ছিল? জাহাঙ্গীরের সেনাপতি হয়ে যাবে কে? মহরত খান। মোগল সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে কে এসেছিলেন? টমাস রো। আমরা আগের দিনের ক্লাসে দেখেছি টমাস রো একজন পর্যটক ছিলেন যিনি জাহাঙ্গীরের রাজত্বকালে এসেছিলেন। তাছাড়াও উইলিয়াম হকিন্স, যাকে আমরা ইংলিশ খান নামে জানি, ইনিও এসেছিলেন জাহাঙ্গীরের দরবারে। 1613 সালে জাহাঙ্গীরের অনুমতি নিয়ে ইংরেজরা সুরাটে প্রথম কারখানা স্থাপন করেছিল। ইংরেজরা কত সালে সুরাটে কারখানা স্থাপন করেছিল সেটা একটা পয়েন্ট। আর সেকেন্ড পয়েন্ট হচ্ছে ইংরেজরা কোথায় প্রথম কারখানা স্থাপন করেছিল, তো সেটা আমাদের সুরাটে হবে। ভালো করে এগুলো মনে রাখবে। তো এই পর্যন্ত আজকের টপিকটা ছিল। নেক্সট দিন আবার তোমাদের আমি 10টার সময় আর একটা এরকম জিকের টপিক করাবো। আর আজকে 7টার সময় তোমাদের কিন্তু 40টা একদম টপ লেভেলের পুরো WBP KP-তে যেরকম পরীক্ষায় প্রশ্ন হচ্ছে তোমাদের সেরকম প্রশ্ন নিয়ে আলোচনা হবে। কেউ ক্লাসটা মিস করবে না। আর টেলিগ্রাম চ্যানেলেও তোমাদের প্রচুর প্রশ্ন প্র্যাকটিস চলছে, তোমরা অবশ্যই সবাই টেলিগ্রামে জয়েন করে রাখো। আমি কথা দিচ্ছি ওটা তোমাদের জন্য হেল্পফুল হবে। আর আমাদের অ্যাপেতেও তোমাদের যে টেস্টগুলো দেওয়া চলছে সেগুলো তোমাদের আরও বেশি করে টেস্ট দেওয়া হচ্ছে, সেগুলো তোমরা জয়েন করতে পারবে। সমস্ত কিছু তোমরা আপডেট এই টেলিগ্রাম চ্যানেলে পাবে। সুতরাং টেলিগ্রাম চ্যানেলটা সবাই জয়েন করে নাও। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। সবাই খুব ভালো থাকো, ভালো করে পড়াশোনা করো। Best of luck.